প্রতিদিন আমলের ভিতরে সাইয়্যিদুল ইস্তিগফারটা পড়েন।
প্রতিদিন ইস্তেগফারটা পড়েন, ফজরের পর একবার পড়ে, মাগরিবের আগে মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা মাফ
ফজরের পরে যদি কেউ একবার পড়ে, মাগরিবের আগে যদি লোকটা মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটার গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবে। সুবহানাল্লাহ। কেউ যদি মাগরিবের পর পড়ে, ফজরের আগ পর্যন্ত যদি লোকটা মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন তারও গুনাহ খাতা মাফ করে দিবে।
কেউ যদি পরে পড়ে ফজরের আগ পর্যন্ত মারা যায়,
সুবহানাল্লাহ। খুব বেশি কঠিন না, আপনি প্রতিদিন পড়ার চেষ্টা করেন, দেখবেন সহজ হয়ে যাবে।
খুব বেশি কঠিন না, পড়ার চেষ্টা করেন, সহজ হয়ে যাবে।
আল্লাহুম্মা আনতা রাব্বি
রব্বি
লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রতিদিন একটু প্র্যাকটিস করেন, শুনে শুনেই প্রথম বলেন, দেখবেন সহজ হয়ে যাবে।
প্রথম বলেন, সহজ হয়ে যাবে।
ফজরের পর যদি আপনি পড়তে পারেন, মাগরিবের আগ পর্যন্ত যদি মারা যান, আল্লাহ তাআলা ওই বান্দার গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
পর যদি আপনি পড়তে পারেন, রাত যদি মারা যান, আল্লাহ তাআলা মাফ।
আবার মাগরিবের পর যদি আপনি পড়েন, ফজরের আগ পর্যন্ত যদি আপনি মারা যান, আল্লাহ রাব্বুল আলামিন আপনারও জীবনের গুনাহ খাতাগুলা মাফ করে দিবে।
পর যদি আপনি পড়েন, ফজরের আগ আপনি মারা যান,
সুবহানাল্লাহ। আমরা আমাদের জীবনের গুনাহ থেকে মাফ চাই তো।
মাফ চাই।
দুনিয়ার জীবন কখনকার শেষ হয়ে যাবে আমরা কেউ জানি না।
দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে আমরা কেউ জানি না।
দেখেন বাংলাদেশে কত মানুষ মারা যায়,
বাংলাদেশে মানুষ মারা যায়,
অনেকে মারা যাওয়ার মধ্য দিয়েও সমালোচিত হয়,
মারা যাওয়ার সমালোচিত হয়,
মারা যাওয়ার পরেও মানুষ সমালোচনা করে।
সমালোচনা করে।
এরকম লোক আছে তো আমাদের দেশ, মারা যাওয়ার পরে মানুষ সমালোচনা করে,
আছে তো আমাদের দেশে, মারা যাওয়ার পরে মানুষ সমালোচনা করে,
মারা যাওয়ার পরেও মানুষ ফেসবুকে আলহামদুলিল্লাহ লিখে স্ট্যাটাস দেয়।
পরেও মানুষ স্ট্যাটাস দেয়।
আপনি কি জীবন গড়ে গেলেন!
জীবন গড়ে গেলেন, সামনে দিয়ে লাশ যাচ্ছে,
নবীজির সামনে দিয়ে একটা লাশ যাচ্ছে, সাহাবাই কেরামের মধ্য থেকে কিছু সাহাবাই কেরাম বললেন, আহারে, লোকটা কতটা খারাপ ছিল,
বললেন, আহারে খারাপ ছিল,
লোকটা কত অন্যায় করেছে, কত জুলুম করেছে,
অন্যায় জুলুম করেছে,
এই লোকটা আল্লাহর জিম্মায় চলে গেছে।
এই লোকটা আল্লাহর জিম্মায় চলে গেছে।
নবীজি বললেন ওয়াজাবাত।
ওয়াজাবাত,
একটু পরে আরেকটা লাশ যাচ্ছে,
লাশ যাচ্ছে,
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখা মাত্র
দেখা মাত্র
লাশটার দিকে তাকিয়ে আছেন।
তাকিয়ে আছেন।
সাহাবায়ে কেরাম বলছেন, লোকটা কত ভালো ছিল, কত নেককার ছিল, কত দিনদার ছিল।
সাহাবায়ে কেরাম ছিল,
নবীজি বললেন, ওয়াজাবাত, ওয়াজিব হয়ে গেছে।
ওয়াজাবাত, ওয়াজিব হয়ে গেছে।
আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সাহাবায়ে কেরাম সেখানে ছিল।
আল্লাহ তাআলা আনহু, কেরাম সেখানে ছিল।
প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, একটু আগে বললেন ওয়াজাবাত ওয়াজিব হয়ে গেছে, এখনো বললেন ওয়াজাবাত ওয়াজিব হয়ে গেছে,
ওয়াজিব হয়ে গেছে, ওয়াজিব হয়ে গেছে,
কি ওয়াজিব হয়েছে ইয়া রাসূলুল্লাহ?
হয়েছে ইয়া রাসূলুল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একটু আগে যেই লোকটা গেছে, লোকেরা তার ব্যাপারে সাক্ষী দিয়েছে, তার খারাপ কাজগুলোর ব্যাপারে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একটু আগে যে লোকটা গেছে, তার ব্যাপারে খারাপ কাজগুলোর ব্যাপারে
আনতুম শুহাদাউল্লাহি ফিল আরদ, তোমরা জমিনে আল্লাহর সাক্ষী।
ফিল আরদ, আল্লাহ সাক্ষী, সকল লোক মিলে সাক্ষী দিয়েছে,
সকল লোক মিলে সাক্ষী দিয়েছে, লোকটা বড় খারাপ ছিল, লোকটা বড় খারাপ ছিল।
খারাপ ছিল,
এই সাক্ষী দেওয়ার কারণে আল্লাহর জাহান্নাম তার জন্য ওয়াজিব হয়ে গেছে।
খারাপ ছিল, সাক্ষী দেওয়ার কারণে জাহান্নাম তার ওয়াজিব হয়ে গেছে।
পরের লোকটার জন্য যখন লোকেরা ভালো বলেছে, তার জন্য আনতুম শুহাদাউল্লাহি ফিল আরদ, তোমরা এই জমিনে আল্লাহর সাক্ষী, তার জন্য আল্লাহর জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজিব বানায় দিয়েছে।
লোকটার জন্য ভালো বলেছে, তার ফিল আরদ, আল্লাহ সাক্ষী, ওয়াজিব।
সুবহানাল্লাহ। যতজন আমরা সামনে বসা আছি, জীবন তো এমন জীবন গড়া উচিত, মানুষ আমার জন্য মৃত্যুর পরে অন্তত বলবে যে লোকটা ভালো ছিল।
সামনে বসা আছে, জীবন তো গড়া উচিত। মানুষ আমার লোকটা ভালো ছিল, জানি যে আমাদেরকে কেউ ভালো, আমরা আদায় করে নেই।
আমরা জানি যে আমাদেরকে কেউ ভালো বলবে না, এই জন্য এটা আমরা আদায় করে নিই। লাশটা সামনে রেখে আমরা বক্তব্য দিই এবং জিজ্ঞাসা করি লোকটা কেমন ছিল।
লাশটা সামনে রেখে আমরা বক্তব্য দিই কেমন ছিল,
তখন আপনারা কি বলেন?
তখন আপনারা কি বলেন?
লোকটা ভালো ছিল।
লোকটা ভালো ছিল,
আর মনে মনে বলেন, আল্লাহ কেমন ছিল, এটা আপনার চাইতে ভালো দুনিয়ার কেউ কি জানে?
কেমন ছিল কেউ কি জানে?
আর কয়েকজন যারা সামনে থাকে চোখ লজ্জায় তারা বলে ভালোই তো ছিল।
যারা সামনে ভালোই তো ছিল।
এই যে আপনি আদায় করে নিলেন, এই আদায় করে নিয়ে আল্লাহ সাক্ষীদেরকে আপনি থামাতে পারবেন না।
আদায় করে নিলেন, আল্লাহ থামাতে পারবেন না।
আল্লাহর সাক্ষী যারা, তারা যখন সাক্ষী দিবে লোকটা ভালো ছিল, তার জন্য আল্লাহর জান্নাত আল্লাহ ওয়াজিব বানায় দিবে।
সাক্ষী যারা, তারা যখন ভালো ছিল,
সুবহানাল্লাহ। এজন্য জীবন যারা গড়বেন, ভাববেন প্রতিনিয়ত কেমন জীবন গড়ছেন,
যারা গড়বেন ভাববেন কেমন জীবন গড়ছেন,
কেমন জীবন আমি আপনি ঘুরছি।
কেমন জীবন আমি আপনি ঘুরছি।
আমার কবরের সামনে দিয়ে যাওয়ার সময় আদৌ কি মানুষ আমার জন্য একটু দোয়া করতে করতে যাবে, আল্লাহ লোকটা অনেক ভালো ছিল, আল্লাহ আপনি মাফ করে দেন।
আমার কবরের সামনে যাওয়ার সময় মানুষ করতে করতে যাবে, মাফ করে দেন,
আল্লাহ লোকটা বড় নেককার দিনদার ছিল, আল্লাহ আপনি মাফ করে দেন।
মাফ করে দেন,
এমন জীবন যদি আপনি গঠন করে যেতে পারেন, আপনি কবরে থেকে শান্তি পাবেন, আল্লাহর জান্নাতের নেয়ামত পাবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই গোলামদের জন্য খুশি হয়ে যাবেন।
করে যেতে পারেন, কবরে থেকে শান্তি পাবেন, নিয়ামত পাবেন, খুশি হয়ে যাবেন।
শুধু খুশি হবেন এমন নয়, বরং আল্লাহ রাব্বুল আলামিন নেককার দিনদারদের সাথে আল্লাহর জান্নাতের মিলন মেলায় তাদেরকে শামিল করে দিবেন।
শুধু খুশি হবেন এমন নয়, আল্লাহ রাব্বুল আলামিন দিনদারদের সাথে আল্লাহ মিলন মেলায় তাদেরকে শামিল।
সুবহানাল্লাহ বিহামদিহি। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, দুনিয়ার জীবনটাই ঠুনকো অল্প সময়ের জীবন, সবাই চলে যাবে।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, দুনিয়ার জীবনটাই অল্প সময়ের জীবন, সবাই চলে যাবে।
আমার বড় আফসোস লাগে, বাংলাদেশের একজন
আফসোস লাগে বাংলাদেশের একজন জল্লাদ শাহজাহান সাহেব, আমার দেশি মানুষ, গ্রামের বাড়ি নরসিংদী।
জল্লাদ শাহজাহান সাহেব, আমার দেশি মানুষ, গ্রামের বাড়ি নরসিংদীতে। বড় আফসোস লাগে এই জায়গায় লোকটা জেলখানা থেকে বের হওয়ার পরে লম্বা সময় জেল খাটলো।
বড় আফসোস লাগে এই জায়গায় লম্বা সময় জেল খাটলো।
আফসোস আমাদের, আমরা মনে হয় দাওয়াত দিতে পারি নাই।
আফসোস আমাদের, দাওয়াত দিতে পারি নাই।
বিশেষ করে আমি নিজেও দাওয়াত দেওয়া উচিত ছিল আমার জন্য, আমার দেশি মানুষ, কিন্তু এটা অনুভব করি নাই এত তাড়াতাড়ি তিনি চলে যাবেন।
ছিল আমার জন্য, আমার দেশি মানুষ, এত তাড়াতাড়ি তিনি চলে যাবেন।
সোশ্যাল মিডিয়াতে বের হওয়ার পরে নানা কর্মে সে সরব ছিল, আমরা তার দাওয়াত পৌঁছে দিতে পারি নাই তার কাছে।
বের হওয়ার পরে নানা সরব ছিল, দাওয়াত পৌঁছে দিতে পারি নাই তার কাছে।
এই লোকটা যদি বের হওয়ার পরে দিনের কাজ করত, তাবলীগের মেহনতে বের হতো, এই লোকটা যদি তার শেষ সময়টা অন্তত দিনের জন্য একটু সময় দিয়ে যেত, তার চেহারার ভিতরে আখলাকের ভিতরে একটা পরিবর্তন আসতো।
বের হওয়ার পরে দিনের কাজ মেহনতে বের হতো, এই সময়টা সময় দিয়ে যেত, আখলাক পরিবর্তন আসতো।
আজকে মরে যাওয়ার পরে মানুষ তাকে স্মরণীয়ভাবে স্মরণ করত, ঠিক কিনা বলে?
মরে যাওয়ার পরে স্মরণীয়ভাবে স্মরণ, ঠিক
মানুষের কাছে স্মরণীয় হওয়ার জন্যে দুনিয়ার জীবনটাকে একটু একটু করে চিন্তা করেন, কি রেখে যাচ্ছেন আপনি জীবনে।
স্মরণীয় হওয়ার জন্যে জীবনটাকে করে চিন্তা কি রেখে যাচ্ছেন আপনি জীবনে?
এই দুনিয়ার জীবনে আপনি অনেক কিছু রেখে গেলেন, আখলাক আপনি রেখে যেতে পারেন নাই।
কিছু রেখে গেলেন, আখলাক আপনি রেখে যেতে পারেন নাই।
পরিশেষে মানুষ আপনার কবরের সামনে দিয়ে যাবে আর আফসোস করবে, আহারে লোকটা কত খারাপ ছিল, কত বদমাইশ ছিল, নির্লজ্জ বেহায়া ছিল, আপনার জন্য মানুষ দোয়া করবে না।
আফসোস করবে, আহারে খারাপ ছিল, কত বদমাইশ ছিল, বেহা ছিল, দোয়া করবে না।
জীবনটাকে গঠন করেন ইবাদতের মধ্য দিয়ে।
ইবাদতের মধ্য দিয়ে সবাই দুনিয়া থেকে চলে যাব।
আমরা সবাই দুনিয়া থেকে চলে যাব, এই যাওয়ার আগে এই সময়টাকে ইবাদতের মধ্যে কাটান।
আমার আগে সময়টাকে ইবাদতের মধ্যে কাটা।
আখিরুজ জামান, শেষ জামানার এই সময় মানুষের ভিতরে যখন কুরুচি বেড়ে যাবে, মানুষের মধ্যে যখন ইবাদতের মানসিকতা কমে যাবে, শিক্ষাঙ্গন যখন শিক্ষাহীন হয়ে পড়বে, প্রত্যেকটা জায়গায় যখন আপনি নৈতিকতার অভাব দেখবেন, দুর্নীতি দেখবেন, এই সময়টা বড় ভয়াবহ কাটবে।
আখিরুজ জামান, আর এই সময় মানুষের ভিতরে রুচি বেড়ে যাবে, কমে যাবে, শিক্ষাঙ্গন শিক্ষাহীন হয়ে পড়বে। জায়গায় যখন আপনি দুর্নীতি দেখবেন, ভয়াবহ কাটবে।
এই সময়ের ভিতরে ঈমান রাখা এত কঠিন হবে, আগুন হাতের ভিতরে রাখা যত কঠিন হবে, এর চাইতে বেশি ঈমান রাখা কঠিন হবে।
সময় কঠিন হবে, রাখা কঠিন হবে, রাখা কঠিন হবে।
আল্লাহর হাবিব বললেন, খমসুন, এই সময়ে যারা ঈমান নিয়ে থাকবে 50 জনের সমান মর্যাদা আল্লাহ তাআলা দান করে দিবে।
আল্লাহর হাবিব বললেন, খমসুন, এই সময় যারা ঈমান নিয়ে থাকবে আল্লাহ তাআলা দান।
সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, খমসুনা মিনহুম, 50 জন কি তাদের 50 জনের সমান?
সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, মিনহুম, 50 জনের সমান,
আল্লাহ রাসূল বললেন না, তাদের 50 জন নয়, তোমাদের 50 জন সাহাবীর যে মর্যাদা, যে সম্মান আল্লাহ তাআলা দিয়েছেন, আখিরুজ জামানে ঈমান নিয়ে যারা থাকবে আল্লাহ পাক 50 জন সাহাবীর মর্যাদা দান করে দিবে।
তাদের 50 জন নয়, তোমাদের সাহাবীর সম্মান আল্লাহ তাআলা দিয়েছেন, যারা থাকবে মর্যাদা।
সুবহানাল্লাহ। স্বাভাবিক কথা না, সাধারণ কথা নয়।
স্বাভাবিক কথা না, সাধারণ কথা নয়।
আখিরুজ জামানে ঈমান নিয়ে টিকে থাকা।
ঈমান নিয়ে টিকে থাকা।
মানুষ যখন নিজেদেরকে নির্লজ্জ বেহায়া প্রমাণ করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, এই সময় একটু আখিরাত নিয়ে ভাবা।
মানুষ যখন নিজেদেরকে ব্যস্ত হয়ে পড়েছে, আখিরাত নিয়ে ভাবা।
আপনার বয়স হয়ে গিয়েছে, আপনি আখিরাত নিয়ে ভাবেন।
বয়স হয়ে গিয়েছে, আপনি আখিরাত নিয়ে ভাবেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হায়াত পাবে বাইনা সিত্তিন ওয়া সাবঈন, 60 থেকে 70-এর মাঝামাঝি
হায়াত পাবে 60, 60 থেকে 70-এর মাঝামাঝি
হায়াত পাবে।
হায়াত পাবে।
60-70 বছরের হায়াত ফুরিয়ে যাবে হঠাৎ করে, আপনি টেরও পাবেন না।
60-70 বছরের হায়াত হয়ে যাবে হঠাৎ করে, টেরও পাবেন না।
এর অতিরিক্ত যারা হায়াত পায় আল্লাহ তাআলা আপনাকে বোনাস দিলেন।
আল্লাহ তাআলা আপনাকে বোনাস দিলেন।
এই অল্প সময়ের হায়াত, এই হায়াতের প্রত্যেকটা বিষয় আপনাকে জবাবদিহিতার সম্মুখীন হতে হবে।
সময়ের হায়াত, হায়াত আপনাকে জবাব দিতে সম্মুখীন হতে হবে।
লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, যত নিয়ামত আপনি পেয়েছেন সব নিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসিত হতে হবে।
নাঈম, নিয়ামত আপনার সব নিয়ামত জিজ্ঞাসিত হতে হবে।
অধিক পরিমাণ মোবাইল দেখে যদি আপনি আপনার চোখকে নষ্ট করেন, এই চোখের ব্যাপারে আল্লাহর আদালতে জবাব দেওয়া লাগবে।
অধিক পরিমাণ নষ্ট করেন, জবাব দেওয়া লাগে,
আপনি মনে করেন না যে চোখের জবাব আল্লাহ নিবে না।
জবাব আল্লাহ নিবে না।
ক্ষতিকর কোনো ড্রাগ খেয়ে খেয়ে আপনি আপনার কিডনিটাকে বিকল করে ফেললেন, হার্টটাকে ফেল করে ফেললেন।
খেয়ে খেয়ে বিকল করে ফেললেন, ফেল করে ফেললেন।
অধিক চিন্তা করে করে ভবিষ্যৎ আরো কিভাবে সাজাবেন, ব্রেইন স্ট্রোক করলেন,
কিভাবে সাজাবেন, স্ট্রোক করলেন,
নির্দিষ্ট সময় না ঘুমিয়ে সারা রাত জেগে থাকলেন, সকাল হলে আপনি ঘুমালেন।
না ঘুমিয়ে আপনি ঘুমালেন,
এরকম অভ্যাস করে করে আপনি আপনার শরীরটাকে নষ্ট করলেন।
নষ্ট করলেন।
এরকম যারা করবেন আল্লাহর আদালতে জিজ্ঞাসিত হতে হবে, এই সব দিয়েছেন কে?
যারা করবেন সব দিয়েছেন কি?
সুস্থ সুন্দরভাবে আপনাকে আল্লাহ তাআলা বানিয়েছেন।
আল্লাহ তাআলা বানিয়েছে।
এই সব ব্যাপারে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হতে হবে।
সব ব্যাপারে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হতে হবে।
আল্লাহর আদালতে সেদিন সম্মানিত হবে আল্লাহর এমন কিছু গোলাম দুনিয়ার জীবনে যারা নিজেদেরকে ব্যতিক্রম বানিয়েছে।
আল্লাহর আদালতে সম্মানিত হবে কিছু গোলাম জীবনে যারা ব্যতিক্রম বানিয়েছে।
আত্তাইবুনাল আবিদুনাল হামিদুন السائحون الراكعون الساجدون আল-আমিরুনা বিল মা'রুফি ওয়ান নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ ওয়াবাশশিরিল মুমিনিন। শুভ সংবাদ পাবে আল্লাহর পক্ষ থেকে।
সংবাদ পাবে আল্লাহর পক্ষ থেকে।
কারা?
কারা?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এক নম্বরে যারা তাওবা করবে, আজকে থেকে তাওবার আমল প্রতিনিয়ত নিজের ভিতরে জারি রাখেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এক তাওবা করবে, তাওবার আমল ভিতরে জারি রাখেন, দিন না পারলেও ঘুম আসতেছে না,
সারা দিন না পারলেও ঘুম আসতেছে না, একটু একটু করে পড়তে থাকেন, আস্তাগফিরুল্লাহ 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 পড়তে থাকেন।
পড়তে থাকে।
আবিদুন, নিজেদেরকে ইবাদত গুজার বানান।
আবিদুন, ইবাদত গুজার বানান,
শুধুমাত্র নামাজ, রোজা, হজ, যাকাত ইবাদত নয়, ইবাদত অনেক বড়।
ইবাদত নয়, ইবাদত অনেক বড়।
আপনি যেই কাজটা করবেন আল্লাহ সন্তুষ্টির জন্য করেন।
যেই কাজটা করবেন আল্লাহ সন্তুষ্টির জন্য করেন, রাস্তা থেকে বস্তু সরিয়ে দেন,
রাস্তা থেকে একটা কষ্টদায়ক বস্তু সরিয়ে দেন, ইমাতাতুল আযা আনিত তরিক, এটা শুধু ইবাদত না, বড় মাপের ইবাদত আপনি করলেন।
তরিক, শুধু মাপের ইবাদত,
সুবহানাল্লাহ বিহামদিহি। এরকম আপনি ইবাদতগুলা করেন।
এরকম আপনি ইবাদতগুলা করেন।
এরপর আপনার আমার কাজ হচ্ছে আল্লাহর জন্য প্রশংসাকারী হন।
এরপর আপনার আমার প্রশংসাকারী হন,
ফিস-সাররাই ওয়াদ-দাররা, সুখে আর দুঃখে, কষ্টে আর আনন্দে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য প্রশংসাকারী হন।
কষ্টে আর আনন্দে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসাকারী হন।
সুখে দুঃখে যদি প্রশংসা করতে শিখেন, আল্লাহর জান্নাতের অন্য কোনো কাতারে নয়, 120 কাতারের ভিতরে জান্নাতের প্রথম কাতারের মেহমান আল্লাহ আপনাকে বানায় দিবে।
করতে শিখেন, কাতারে নয়, 120 কাতারের ভিতরে আল্লাহ আপনাকে।
সুবহানাল্লাহ। এরপর আপনার আমার আমল হচ্ছে আস-সাইহুন, রোজা রাখবেন, আল্লাহর জন্য রোজা রাখা শিখেন।
এরপর আপনার আমার আমল হচ্ছে রোজা রাখবেন, রোজা রাখা শিখেন।
এই যে এখন যে সময়টাতে আমরা আছি, সোমবার বৃহস্পতিবারে রোজা রাখার চেষ্টা করেন।
সময়টাতে আমরা আছি, সোমবার রোজা রাখার চেষ্টা করেন।
আরবি মাসসমূহের মধ্য থেকে প্রত্যেক মাসে 13, 14, 15-তে রোজা রাখার চেষ্টা করেন।
মধ্য থেকে মাসে রাখার চেষ্টা করেন।
এরপর আপনার আমার আমল হচ্ছে আর রাকিউন সাজিদুন, রুকুকারী হন, সেজদা অবনত হন।
এরপর আপনার আমার আমল হচ্ছে সাজিদুন, রুকুকারী হন, সেজদা অবনত হন।
আমাদের দেশে দেখবেন নতুন করে একটা, শুধু আমাদের দেশে না, সারা পৃথিবীতে একটা ট্রেন্ড চালু হয়েছে।
আমাদের দেশে দেখবেন করে একটা, শুধু আমাদের দেশে না, সারা পৃথিবীতে ট্রেন্ড চালু হয়েছে,
আমরা খুশি হলেই এখন সেজদা দিয়ে ফেলি।
খুশি হলেই
এটা ক্রিকেটের মাঠ হোক আর ফুটবলের মাঠ হোক, যে কোনো জায়গায় হোক, গোল একটা দিতে পারছে, এখন আমরা সেজদা দিয়ে ফেলি।
সেজদা দিয়ে, ক্রিকেটের মাঠ হোক, যে কোনো জায়গায় হোক, গোল একটা দিতে পারছে, সেজদা দিয়ে মুসলমান ভালোভাবে লুফে নিয়েছে।
মুসলমান এখন এটা খুব ভালোভাবে লুফে নিয়েছে।
মুসলমান শুধু সেজদা অবনত হয় না, আর রাকিউনা সাজিদুন, রুকু করে তারপরে সেজদা অবনত হয়।
অবনত হয় না। সাজিদুন,
পড়েন আল্লাহু আকবার। অন্যান্য ধর্মাবলম্বীরা শুধু সেজদা অবনত হয়।
অবনত হয়।
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
আপনারা হিন্দুদেরকে দেখবেন, বাবা সানুদার সামনে, হিন্দুদের বড় বড় বাবাদের সামনে তারা দেখবেন পায়ের নিচে সেজদা অবনত হয়, কিন্তু রুকু কেউ করে না।
হিন্দুদেরকে দেখবেন বাবা সানুদার সামনে, বড় বড় বাবাদের সামনে সেজদা অবনত হয়, কেউ করে না।
অন্যান্য ধর্মাবলম্বীরা সেজদা অবনত হয়, রুকু করে না।
অবনত হয়, রুকু করে না।
এজন্য একজন মুসলিম তার কাজ হচ্ছে আর রাকিউনা সাজিদুন, রুকু করবে, সেজদাও দিবে।
মুসলিম সাজিদ,
পড়েন আল্লাহু আকবার। দুইটা কাজই করবে।
দুইটা কাজই করুন, দুইটা কাজ আপনারা করবেন।
এই দুইটা কাজ আপনারা করবেন। রুকু সেজদা আল্লাহর জন্য যারা করবে, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আর রাকিউনা সাজিদুনের পরে আল আমিরুনা বিল মারুফ ওয়ান নাহুনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করবে।
আল্লাহর জন্য যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পরে মুনকার, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ নিষেধ করবে।
বলেন তো কিসের আদেশ?
কিসের আদেশ?
সৎ কাজের আদেশ, অসৎ নিষেধ।
সৎ কাজের আদেশ, নিষেধ।
এখন এটা কি আমাদের সমাজে দেওয়া সহজ না কঠিন?
সহজ না,
মুরব্বীরা একটু জোর গলায় বলছে যে হুজুর কঠিন।
একটু জোর গলায় বলছে হুজুর কঠিন।
এবং যারা বলছে এখানে অধিকাংশ লোক কিন্তু বাড়িওয়ালা।
যারা বলছে কিন্তু বাড়িওয়ালা,
আমাদের দ্বিতীয় তলায় যারা বসে বাড়িওয়ালারাই বেশি দ্বিতীয় তলায় বসেন, আগে ভাগে ওনারা আসেন।
বাড়িওয়ালারাই দ্বিতীয় তলায় বসেন, আগে ওনারা আসেন।
বর্তমান সময়ে এটা কঠিন হয়ে গেছে, কারণ কি?
সময় এটা কঠিন হয়ে গেছে, কারণ কি?
মুরব্বীদেরকে এখন মানুষ সম্মান করে না, ঠিক কিনা বলেন?
সম্মান
এটা নবীজির উম্মতের আলামত নয়।
আলামত নয়,
আপনি মুরব্বীদেরকে সম্মান দিবেন না, এটা নবীজির উম্মতের আলামত নয়।
সম্মান দিবেন না, উম্মতের আলামত নয়,
আবার ছোটদেরকে আপনি আদর করবেন না, এটাও নবীজির সুন্নতের আলামত নয়।
এটাও নবীজির সুন্নতের আলামত নয়।
উম্মত হওয়ার জন্য বড়দেরকে যেমন সম্মান, ছোটদেরকে ঠিক তেমন স্নেহ লাগবে।
বড়দেরকে যেমন সম্মান, ছোটদেরকে স্নেহ লাগে।
এই দুইটার মধ্য দিয়ে নবীজির উম্মত হওয়া যায়।
দুইটার মধ্য দিয়ে উম্মত হওয়া যায়।
সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ কে কিভাবে করবে?
সৎ কাজের আদেশ, অসৎ কাজের কে কিভাবে করবে?
আমি আজকের জুমা থেকে যে কথাগুলো বলছি, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, জুমার এই আলোচনা থেকে আমরা বলার চেষ্টা করছি।
আমি আজকে যে কথাগুলো বলছি, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, আমরা বলার চেষ্টা করছি।
এটা একটা আদেশ নিষেধ নসিহার মধ্য দিয়ে আমরা প্রকাশ করছি, এটা একটা মাধ্যম।
এটা একটা আদেশ নিষেধ নসিহার আমরা প্রকাশ করছি, এটা একটা মাধ্যম, এখনই একটা মাধ্যম
লেখনী একটা মাধ্যম। ইউটিউবে যারা ভিডিও করে ছাড়ছে অপসংস্কৃতির বিরুদ্ধে, এটাও একটা লড়াই, এটাও একটা মাধ্যম।
করে ছাড়ছে, এটাও একটা মাধ্যম।
আরেকটা মাধ্যম হচ্ছে সরকারের হাতে।
আরেকটা সরকারের হাতে, কাদের হাতে?
কাদের হাতে? সরকারের হাতে।
সরকারের হাতে।
ধরুন আপনি আমাদের মুগদায় যে কোনো একটা জায়গায় মদ খাইতেছি কিছু কিশোর, ইয়ং জেনারেশন অথবা মাঝবয়সী, তাহলে ইয়ংরা ভাববে যে হুজুর শুধু খালি ইয়ংদের কথা বলছে।
ধরুন আপনি আমাদের জায়গায় মদ খাইতেছি কিছু কিশোর, ইয়ং জেনারেশন অথবা মাঝ বয়সী, ইয়ংদের কথা বলছি,
এরকম কোন কিশোর গ্যাং অথবা যে কেউ মদ পান করছে, 10 জনের একটা টিম মিলে মদ পান করছে, আমি খতিব সাহেব গিয়ে যদি বলি যে বাবারে এগুলা খায়েন না, খুব ক্ষতিকর, বড় গুনাহের কাজ, মদ পান অবস্থায় তারা খতিবের কথা কি শুনবে?
যে কেউ মদ পান করছে, 10 জনের একটা টিম মিলে মদ পান করছে, খায়েন না, খুব ক্ষতিকর, বড় গুনাহের কাজ। কথা কি শুনবে?
আপনাদের কাছে মনে হয়?
কাছে মনে হয় সে তখন আমার সাহেব জুমাবারে
সে তখন আমার কথা শুনবে না, সে বলবে খতিব সাহেব যান আগামী জুমাবারে মসজিদের মেম্বারে বসে আপনি কথাগুলো বলবেন, এখানে আপনি আমাদেরকে নসিহত শোনাইতে আইসেন না।
কথাগুলা বলবেন, এখানে আপনি শোনাইতে আইছেন।
তো ওয়াজ নসিহত এটা মিম্বারে চলে, ওই জায়গায় গিয়ে কিন্তু ওয়াজ চলবে না।
ওই জায়গায় কিন্তু ওয়াজ চলবে না।
ওই জায়গার জন্য আল উমারা ও বিল ইয়াদ, শাসক গোষ্ঠী যখন হাত দিয়ে পরিবর্তনের চেষ্টা করবে, দেশের প্রশাসন যদি লাঠি নিয়ে নামে, যদি খালি পুলিশ 5 জন মিলে 5টা লাঠি হাতে নেয়, আর কিছু লাগবে না।
ওই জায়গার হাত দিয়ে চেষ্টা করবে, লাঠি নিয়ে নামে, পাঁচটা লাঠি হাতে, আর কিছু লাগবে না, থাকবে।
থাকবে? জোরে বলেন, থাকবে? খতিব সাহেব তার বাহিনী নিয়ে গিয়ে বুঝাইছে, বলবে খতিব সাহেব আপনি গিয়ে জুমার দিন বুঝায়েন, আজকে আমাদেরকে আমাদের কাজ করতে দেন।
তার বাহিনী গিয়ে বুঝাইছে, সাহেব আপনি জুমার দিন বুঝাইন, আজকে আমাদেরকে আমাদের কাজ করতে দেন।
একই কাজটা যখন পুলিশ বাহিনী লাঠি নিয়ে যখন যাবে, র্যাব যখন যাবে, মুহূর্তের ভিতরে এটা থেমে যাবে।
ওই কাজটা লাঠি নিয়ে যখন যাবে, র্যাব যখন যাবে,
কেন থামবে?
কেন থামবে?
এই জন্য থামবে, আল উমারা বিল ইয়াদ, শাসক গোষ্ঠীর হাত দ্বারা পরিবর্তনের দায়িত্ব আছে।
এই জন্য
এই দায়িত্বের ব্যাপারে যদি কেউ তাদের অবহেলা দেখায়, দায়িত্ব যদি পালন না করে, আল্লাহর আদালতে জবাব দেওয়া লাগবে, ঠিক কিনা বলেন?
দায়িত্ব আছে। দায়িত্বের ব্যাপারে যদি কেউ অবহেলা দেখায়,
প্রিয় হাজিরিন, এই কাজগুলা যদি আমরা আমাদের মতো করি, আলেম যদি আলেমের মতো দায়িত্ব পালন করে,
প্রিয় হাজিরিন, এই কাজ আমরা আমাদের দায়িত্ব পালন করে,
দেশের যারা প্রশাসনিক দায়িত্বে আছে তারা যদি তাদের দায়িত্ব পালন করে, ওয়াল আওয়ামু বিল আমাল, সাধারণ মানুষ যদি নিজের দিলগুলা পরিবর্তন করে, দিনের দিকে যদি চলে আসে, একটা সমাজ ইসলামী বিপ্লবের জন্য প্রস্তুত হয়ে যাবে, জমিন আল্লাহর দিন কায়েম হয়ে যাবে।
যারা প্রশাসনিক দায়িত্ব পালন করে, আমাল, সাধারণ মানুষ পরিবর্তন করে চলে আসে, একটা বিপ্লবের প্রস্তুত হয়ে জমিন
বলেন আল্লাহু আকবার। এই যে আফগানিস্তানের দিকে তাকায় দেখেন, জায়গায় জায়গায় এখন আফগানিস্তানের এই পাগড়িওয়ালা মানুষের উপরে আল্লাহর রহম নেমে আসতেছে, জায়গায় জায়গায় তারা সমাদৃত হচ্ছে, জায়গায় জায়গায় তাদের সম্মান বেড়ে যাচ্ছে।
তাকায় দেখেন, জায়গায় জায়গায় এখন মানুষের রহম নেমে আসতেছে, হচ্ছে, সম্মান বেড়ে যাচ্ছে।
যে মাথাগুলোর এক একটা মাথা এনে দিতে পারলে হাজার হাজার ডলার বরাদ্দ ছিল, পৃথিবীর মোড়ল যারা নিজেদেরকে মনে করে, এক একটা মাথা প্রতি হাজার হাজার মার্কিন ডলার, যাদের জন্য লক্ষ লক্ষ মার্কিন ডলার বাজেট করা ছিল, এক একটা মাথার মূল্য এনে দিতে পারলে লক্ষ লক্ষ মার্কিন ডলার দিবে।
মাথা বরাদ্দ ছিল পৃথিবীর মোড়ল যারা নিজেদেরকে মনে করে মার্কিন ডলার বাজেট করা ছিল, মাথার মূল্য মার্কিন ডলার দিবে।
সেই মানুষগুলাকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করে দিয়েছে, সমাদৃত করে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন সম্মান
বলেন আল্লাহু আকবার। দিনের দিকে আসলে সম্মান, দিনের দিকে আসলেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সম্মান দিবেন।
দিকে আসলে সম্মান, আসলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সম্মান দিবেন।
বাদা আল ইসলাম গরিবান ওয়া সায়াউদু গরিবান তুবা লিল গুরাবা।
গরিবান গরিবান গুরাবা।
ইসলাম আল্লাহ রাব্বুল আলামিন বিজয়ী করেছেন কিছু দুর্লভ মানুষদেরকে নিয়ে, কিছু ব্যতিক্রম মানুষদেরকে দিয়ে, যে মানুষগুলো দেখলে মানুষ মোল্লা মনে করত, কাঠমোল্লা বলে গালি দিত, যে মানুষগুলা সমাজের মধ্যে ঘৃণিত ছিল, সমাজের কিছু নিকৃষ্ট মানুষ সম্মান না করে বরং তাদেরকে অপদস্থ লাঞ্ছিত করার চেষ্টা করত, সেই মানুষগুলোকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই দিনকে বিজয়ী করেছেন, দিনকে শক্তিশালী করেছেন, আবার দিনকে বিজয়ী করবেন এই দুর্বল মানুষদেরকে দিয়ে।
আল্লাহ রাব্বুল আলামিন বিজয়ী করেছেন সব মানুষদেরকে নিয়ে, সব মানুষদেরকে দিয়ে। মোল্লা মনে করত, মোল্লা বলে গালি দিত, সমাজের ঘৃণিত ছিল, সমাজের নিকৃষ্ট মানুষ সম্মান না করে করার চেষ্টা করত, সেই মানুষ আল্লাহ রাব্বুল আলামিন বিজয়ী করেছেন, শালী করেছেন, আবার বিজয়ী করবেন মানুষদের।
জোরে বলেন আল্লাহু আকবার। আপনি আপনার নিজেকে পরিবর্তন করেন, প্রতিনিয়ত নিজেকে পরিবর্তনের চেষ্টা করেন।
আপনি পরিবর্তন করেন, পরিবর্তনের চেষ্টা করেন।
ওয়াবাশশিরিল মুমিনিন, ওই মোমেনদেরকে শুভ সংবাদ আল্লাহ তাআলা দিয়েছেন, যাদের ভিতরে এই ক্যাটাগরি, এই কোয়ালিটিগুলো যাদের ভিতরে আসবে, যারা তওবা করবে, যারা ইবাদত করবে, যারা আল্লাহর প্রশংসা আদায় করবে, যারা আল্লাহর জন্য রোজা রাখবে, যারা রুকু করবে, সেজদা করবে, যারা সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে।
ওই মোমেনদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন যাদের ভিতরে আসবে, যারা তওবা করবে, যারা ইবাদত করবে, প্রশংসা আদায় করবে, যারা রোজা রাখবে, যারা সেজদা করবে, কাজের আদেশ দিবে, নিষেধ করবে।
ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহ। সর্বশেষ 8 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, আল্লাহর সীমানা যারা অতিক্রম করবে না, হারামের দিকে যারা যাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, অতিক্রম করবে না, হারামের দিকে যারা যাবে না, হারাম কাজের লিপ্ত হলেন, আল্লাহ সীমানা অতিক্রম করলেন।
এক একটা হারাম কাজের মধ্যে আপনি লিপ্ত হলেন, আল্লাহর সীমানা অতিক্রম করলেন। আপনি আপনার সামান্য জায়গা জমি আপনি কিনছেন, এটার মধ্যে একটা সীমানা দেওয়া আছে।
জায়গা জমি আপনি কিনছেন, সীমানা দেওয়া আছে, একবার
একবার, দুইবার, তিনবার আপনার সীমানা নিয়ে ঠেলাঠেলি করা হলো, কয়বার আপনার মাথা ঠিক থাকবে বলেন?
ঠেলাঠেলি করা হলো, কয়বার আপনার মাথা ঠিক থাকবে বলেন?
আপনি একজন মানুষ, আপনি রাগান্বিত হয়ে যাবেন।
আপনি একজন মানুষ, রাগান্বিত হয়ে যাবেন।
আমার আল্লাহ বড় ধৈর্যশীল।
আল্লাহ বড় ধৈর্যশীল, হারাম কাজ একটা সীমানা নিয়ে আপনি ধাক্কাধাক্কি করতেছেন, আল্লাহর সঙ্গে আপনি
একটা হারাম কাজ করতেছেন, একটা সীমানা নিয়ে আপনি ধাক্কাধাক্কি করতেছেন। আল্লাহর সঙ্গে আপনি বারবার সীমানা অতিক্রম করে আল্লাহ রাব্বুল আলামিনের সীমানা নিয়ে আপনি ঠেলাঠেলি করছেন, ধাক্কাধাক্কি করছেন, হারাম কাজে লিপ্ত হচ্ছেন, প্রতিনিয়ত আল্লাহর সঙ্গে আপনি অবাধ্যাচারণ করছেন।
অতিক্রম করে আল্লাহ রাব্বুল আলামিনের ঠেলাঠেলি করছেন, ধাক্কাধাক্কি করছেন, হারাম লিপ্ত হচ্ছেন, আল্লাহর সঙ্গে অবাধ্যাচরণ করছেন।
আল্লাহ তাআলা সুযোগ দিয়ে রেখেছেন, সুযোগ দিয়ে রেখেছেন।
আল্লাহ তাআলা সুযোগ দিয়ে রেখেছেন, যদি আপনি অতিক্রম করা বাদ দিয়ে হারাম ছেড়ে দিতে পারেন, মাফ চাইতে পারেন,
যদি আপনি সীমানা অতিক্রম করা বাদ দিয়ে হারাম ছেড়ে দিতে পারেন, আল্লাহর কাছে মাফ চাইতে পারেন, অবশ্যই আপনাকে মাফ করে ওয়াবাশশিরিল মুমিনিন, এই ওয়াও দিয়ে আল্লাহ তাআলা বুঝিয়ে দিলেন তাৎক্ষণাৎ ওই গোলামের জন্য শুভ সংবাদ, যে নিজেকে মোমেন বানাতে পেরেছে তার চোখ বন্ধ হতে দেরি হবে, জান্নাতের নিয়ামত দিতে দেরি হবে না।
মাফ মুমিনিন আল্লাহ তাআলা বুঝিয়ে দিলেন শুভ সংবাদ পেরেছে, দেরি হবে,
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মাফ করতে চান, আল্লাহ তাআলা ক্ষমা করতে চান।
আল্লাহ তাআলা মাফ করতে চান, ক্ষমা করতে চান।
যতজন এখন কথাগুলো আমরা শুনলাম, আল্লাহ তাআলা যেন আমাদের দিলের ভিতরে একটু পরিবর্তন এনে দেন, আমাদের আখলাকের ভিতরে আল্লাহ তাআলা যেন পরিবর্তন দান করেন।
যতজন আমরা শুনলাম, আল্লাহ তাআলা যেন আমাদের পরিবর্তন এনে দেন,
পড়ে না আমিন।